আর চান্দের কপালে দাগ আছে, আমার গরুর কপালে কোনো দাগ নাই।
ও সুন্দর কথা বলছেন।
সব জায়গায় দেখবেন।
গরুর হাইট, গরুর কালার এগুলি দেখে পছন্দ হয়েছে যে গরু মানে কোরবানির উপযুক্ত, মানে পছন্দ।
দাম কত বলছে দুইটা?
দুইটা তো তারা সাড়ে পাঁচশো বলছে, আমরা তিন বিশ বলছি।
তিন বিশ বলছেন, দিবে?
হ্যাঁ, তিনশো বিশ। না, ওই যে ভাইরা বলতেছে নাকি একটার দামে নাকি তিনশো বিশ। এখন আমরা তো দুইটা চাইতেছি, এখন যদি হয় দরদামের মধ্যে তাহলে।
কোন দুইটা ব্যাপারী?
এই যে দুইটা, মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা গরু।
এটা
হ্যাঁ, গাবতলী হাটেও যাওয়া হয়, কিন্তু আজকে শখ হলো যে একটু আসবো এখানে জয়মণ্ডপ।
কি প্রতি বছর কি হাটে আসা হয়?
হ্যাঁ, প্রতি বছর হাটে আসা হয়,
কেমন লাগে?
এটা আনন্দ, আনন্দের জন্য তাই
খুব ভালো লাগে। কিনি আর না কিনি, মানে গরু দেখতে খুব ভালো লাগে, দামাদামি করতে, যে ব্যাপারীর একটা দাম বলবো, আমি একটা দাম বলবো।
এই যে ঢাকা থেকে এত দূরে আসছেন, হিসাবে তো ঢাকার বাইরে মানিকগঞ্জ জেলা, কিভাবে হাটে হাটের সন্ধান পেলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে অনেক সময় ইউটিউবে দেখায়, আপনাদের মতো ভাইরা তো চ্যানেলগুলি প্রচার করে, সেই মাধ্যমে যে হযরতপুর হাট, নাহলে তো আমরা জানতাম না জয়মণ্ডপ হাট নামে কোনো হাট আছে।
কিনে নাই। এই জোড়া তিনশো বিশ কইছে। হ্যাঁ না,
আমরা জয়মণ্ডপ হাটের একজন ক্রেতার গরু দেখতেছি।
কোনটা তিনশো বিশ বলছে কিরা?
বলে নাই, দাম করে গেল তো হয়নি। ওই যে সাথে লোক, ওই যে খালুরা আসছিল না, আর ওগুলি কেমন? ওই দুইটা লাস্ট
এটা সাড়ে তিনশো চাইতেছে, এক দুইটা চাইতেছে সাতশো বিশ।
দুইটা সাতশো বিশ।
গরু দেখেন সেই গরু,
গরু তো পছন্দ হয়েছে, কিন্তু দাম
এই যে গরু, এই যে দশ মন ওজন আছে, দশ মন এক একটা দশ মন ওজন আছে। আর চান্দের কপালে দাগ আছে, আমার গরুর কপালে কোনো দাগ নাই।
ও সুন্দর কথা বলছেন।
সব জায়গায় দেখবেন।
আপনার গরুতে কোনো দাগ নাই
দুইটা করে দাঁত দেখাই দিন।
প্রত্যেকটা ব্যাপারই তো তার গরু প্রশংসা করবে।
অবশ্যই
আপনি প্রশংসা করার পর আপনি ধরবেন যে আপনার গরু এটা সমস্যা আছে। কেউ ওর জিনিস কেউ খারাপ বলবে? কোনোদিন বলে নাই, বলবো না।
এটা কোন জায়গায় গরু?
এগুলো সব পাবনার গরু, পাবনা, ওই তো পাবনা কুষ্টিয়া।
কুষ্টিয়া গরু না?
একই।
একই।
এগুলো আমরা গ্রাম থেকে কিনে আনছি, হাটের গরু লেগে। অনেক শান্ত সুষ্ঠ গরু, কত শান্ত দেখছি, এত শান্ত গরু হয় না যেটা সাইডে দেবো।
ব্যাপারী। এটা কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত। কি জাতের এটা?
এটা হলো সিন্ধি শাহিওয়াল।
সিন্ধি শাহিওয়াল।
হম হাত দেন, হাত দেন, কিছু করবে না, হাত দেন, কিছু করবে না, কিছু করবে না, কিছু করবে না, আদর করেন আর আগে দেবো, কিছু করবে না।
হাত দাও, হাত দাও। আরে এটা কিচ্ছু করবে না, এটা এটা ঠান্ডা করো, ঠান্ডা।
বুঝে গরু মালিক বুঝে, আর আমরা যে আমরা যে
এ না দাও, এ না দাও, এ না ঠান্ডা করো, ঠান্ডা তো দেখাই তো যায়, পাগলা করবো না, ঠান্ডা করো।
না ঠান্ডা ঠিক আছে। আর যার সাথে তো দামাদামি হয়েছে সে কই, আপনার সাথে হয়েছিল না?
তা আমি আমার ছোট ভাই, ওই কামাল, এই
ও কই
আমার ছোট ভাই, আমরা দুই ভাই।
কত বইলা গেছিল? কত বইলা গেছিল আপনি?
দাম বলে গেছেন নাকি?
সাড়ে পাঁচশো দাম চাইছিল।
তিনশো বিশ না বলবো?
আপনারা বলছেন না, আপনারা
তিনশো বিশ হয় না? দেখেন কোরবানির গরু নিয়ে এত আপনারা বিক্রি করতে গেলে আরো দুইটা গরু এনে ঢুকাতে পারবেন।
একটাই দাম কইলো দুইশো ষাট।
দুশো ষাট।
আমার তিনটা দুইটা বলছেন,
আর কেমনে দেবো আপনার গরু? একটা ওজন আছে দশ মণ।
এই না
আপু কোন দুইটা গরু পছন্দ করছেন?
এইদিকে
একটু দেখাই দুইটা গরু দর্শক, এই আপু দুইটা গরু পছন্দ করছে।
এই যে দশ মণ উপরে আছে আপনাদের খেয়াল।
কোন দুইটা?
এই গরু মাঝে গৃহস্থ বাড়ি যান, সাড়ে চারশো দাম চাই, দশ মণের উপরে আছে।
এই দুইটা।
অনেক ওজন, চার দাঁত করে।
তো আপু কি দেখে আসলে পছন্দ হইলো আপনার?
গরুর আসলে গরু মেনলি হচ্ছে ওই যে চুজটা আছে না, চুজ, তারপর গরুর হাইট, গরুর কালার, এগুলি দেখে পছন্দ হয়েছে যে গরু মানে কোরবানির উপযুক্ত, মানে পছন্দ।
দাম কত বলছে দুইটা?
দুইটা তো তারা সাড়ে পাঁচশো বলছে, আমরা তিন বিশ বলছি।
তিন বিশ বলছেন, দিবে?
হ্যাঁ তিনশো বিশ। না ওই যে ভাইরা বলতেছে নাকি একটার দামে নাকি তিনশো বিশ, এখন আমরা তো দুইটা চাইতেছি, এখন যদি হয় দরদামের মধ্যে তাহলে
কোন দুইটা ব্যাপারে?
এই যে দুইটা, মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা গরু।
এটা এটা
কয় দাঁতের গরু দুইটা? চার দাঁত।
তো দেখেন আসলে হয় কিনা, বা আপনার বাইরে একটু কমাক, আপনি একটু।
দেখি। হ্যাঁ দেখি কি
ভাই আমার কেনা জিনিস, আবার যে গেলে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আপনার তো অবশ্যই কেনা দিন।
আমার কেনার কাছে যাইবো, ও সময় করে বিক্রি হয়ে যাইবো।
অবশ্যই, কারণ আপনার তো আসলে গরু রাখার মতো উনিশটা গরু আছে।
তাহলে আজকে উনিশটা গরু আনছি,
গরু তো
তো আপু এত তাড়াতাড়ি আসলে কেনার কারণটা কি?
আচ্ছা দেখা যাক কি হয়। কিনার কারণটা হচ্ছে যে একটু শখে একটু দেখবো, খাবার দিব।
নিয়ে বাসায় নিয়ে রাখবো, খাওয়াইবো, আদর করবো।
আর অলরেডি খামার থেকে দুইটা নেওয়া হয়েছে আমাদের, এখন চাচ্ছি হাটের থেকে আরো দুইটা নিব, তাহলে দুইটা কম্বিনেশন হলে দুইটা হাটে দুইটা খামারে। এখন খামারেরটা নেওয়া হয়ে গেছে, এখন হাটের জন্য আসছে।
আজ এই যে আপনি খামারও গেছেন বা হাটেও আসছেন, খামারের সাথে হাটের খামারের সাথে হাটের পার্থক্যটা আছে তো?
খামারে না গরু কিনছেন, তার সাথে বিশ হাজার করে কম দিয়ে গরু নিয়ে যান।
পার্থক্যটা হচ্ছে ওদের নেট এন্ড ক্লিন, তারপরে ওদের গরুগুলি আপনার কোরবানিদের ইচ্ছা করলে দুই দিন আগে সব খরচ ওদের মধ্যে থাকে, ঠিক আছে? যে যে টাকা দিয়ে গরু কিনবো সেই টাকা দিয়ে একদম ঈদের একদিন পর্যন্ত প্লাস ওরা খাবার পর্যন্ত দিয়ে দেবে, আর গরু আসা পর্যন্ত সব দায়ভার তাদের।
কিন্তু দামের তো একটা মনে হয় ব্যবধান আছে অনেক।
ব্যবধান আছে, যার বলে না গুড় যত মিষ্টি তার দামটা তত বেশি, ঠিক আছে। এখন ওখানে ওদের পরিচর্যা বা নিজের দুই দিন আগ পর্যন্ত একটা গরু পালতে গেলে দৈনিক আট থেকে এক হাজার টাকা খরচ আছে, সেই খরচটা আমরা মানে বাইচে গেলাম ওখান থেকে।
এই হাটে কোথা থেকে আসছেন আপনি? কোথা থেকে আসছেন?
আমি এটা ফার্ম গেট, মণিপুরি পাড়া।
ফার্ম গেট থেকে।
জি
ফার্ম গেট তো গাবতলী কাছে না, এত দূরে আসছেন?
হ্যাঁ, গাবতলী হাটেও যাওয়া হয়, কিন্তু আজকে শখ হলো যে একটু আসবো এখানে জয়মণ্ডপ।
কি প্রতি বছর কি হাটে আসা হয়?
হ্যাঁ, প্রতি বছর হাটে আসা হয়,
কেমন লাগে?
এটা আনন্দ, আনন্দের জন্য তাই
খুব ভালো লাগে। কিনি আর না কিনি, মানে গরু দেখতে খুব ভালো লাগে, দামাদামি করতে, যে ব্যাপারীর একটা দাম বলবো, আমি একটা দাম বলবো।
এই যে ঢাকা থেকে এত দূরে আসছেন হিসাবে তো ঢাকার বাইরে মানিকগঞ্জ জেলা, কিভাবে হাটে হাটের সন্ধান পেলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে অনেক সময় ইউটিউবে দেখায়, আপনাদের মতো ভাইরা তো চ্যানেলগুলি প্রচার করে, সেই মাধ্যমে যে হযরতপুর হাট, নাহলে তো আমরা জানতাম না জয়মণ্ডপ হাট নামে কোনো হাট আছে বা কিছু।
কিনে নাই। এই জোড়া তিনশো বিশ কইছে,
কোনটা
ভালো লাগছে?
এই দুইটা।
জি, আপনাদের ধন্যবাদ আপনাদেরকে প্রচার করার জন্য, অনেক সুযোগ সুবিধা।
দুইটা তিনশো বিশ কেজি।
ফার্ম তো বলে গরু কিনছে,
আপনাকেও ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।
Thank
farm তো গরু কিনে এই জোড়া তিনশো বিশ কয়।
আচ্ছা দেখি আসলে দর্শক এই দুইটি গরু আসলে আপু পছন্দ করছে।
এই রেটে ফার্ম তিনশো বিশ দিয়ে কিনুন না বেটা, এটা তিনশো বিশ কোনো ফার্মে দিবই না।
এই দুইটা গরু আসলে তিন লক্ষ বিশ হাজার টাকা বলছে।
আপনারা লাস্ট কত চাচ্ছেন?
একটু লাস্ট বলেন।
এনে লাস্ট কি আফা যে দাম বলছে অনেক ডিফারেন্স, এখন লাস্ট বলার কিছু নাই, অনেক ডিফারেন্স।
অনেক ডিফারেন্স।
আচ্ছা দেখি তাহলে।
দেখেন।
হ্যাঁ, আমি একটা করে তিন পিস বিক্রি করতে পারবো? হবে না, সাত আট মণ, আট মণ।
আপা, এটা গরু যে পালে তাকে জিজ্ঞেস করে দশ মনে কম হবে
পারলে আর আমরা তো হাইটে হাইটে দেখি, আমাদেরও একটা অভিজ্ঞতা আছে যে গরু কতটুকু হইতে পারে।
আপা। এই যে শুনেন, এই যে আট মণ আছে, এটা এটা দশ মণ উপরে আছে, অনেক হেভি গরু।
গরু পছন্দ হয় না, গরু লাফিয়ে দিতেছে,
না, ওটা ওটা তার দাম জিজ্ঞেস করেন।
দেখছেন?
জয়মণ্ডপ হাটে দেখতে পাচ্ছি দর কষাকষি চলছে।
এগুলো দাম জিজ্ঞেস করে দেন যে চালান তোমাকে।
না না, আমি আগে গরু কিনবো না।
ওই জন্য
দেখেন
নাকটা আগে গেল।
পছন্দ পছন্দ হলে দাম জিজ্ঞেস করুন, নাইলে
না, দেখলে দেখি।
দেখেন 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 এগুলো ওজন কত পাত্রের মতো,
পাতলা সে লম্বা কম।
হ্যাঁ লম্বা, তার চেয়ে বেশি গোছ আছে এটার ভিতরে।
কত গোছ চার মন?
পাঁচ মণ তো পাই নাই।
এই আরে আচ্ছা, বেশি লাগলে নিয়েন না।
গরু যে দাম করে দিয়েছে আপনি, তারপরে গরু নিতেছেন না, এটা আমি করে গেছে না।